Hi everyone, welcome back to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বৈষ্ণবদেবী মন্দিরে গত পর্বে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সারা রাত জেগে পায়ে হেঁটে বৈষ্ণব মন্দিরের দুর্ধর্ষ অভিজ্ঞতা। মন্দির দর্শন করে আমরা নিচে নেমে এসেছি, আর হোটেলে ফিরতে ফিরতে প্রায় 10:30 11টা বেজে গেছে। দুটো পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিল যেন দুটো পা কেউ লক করে দিয়ে গেছে। আমরা তো পুজো দিতে পারিনি, তাই 11 ঘন্টা ধরে রাখলাম। আর যারা পুজো দিয়েছে তারা তো সব রাতে ফিরেছে, মানে রাত 12টার সময় বেরিয়ে পরের দিন রাত 10টা 11টার সময় ফিরছে। মোট 22 থেকে 23 ঘন্টা জার্নি আছে যদি বৈষ্ণবদেবী মাতার মন্দিরে যেতে এবং পুজো দিতে হয়। তাই রুমে ফিরে একদম বেহুশে ঘুমিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি দুপুরের লাঞ্চে। আর আজকে নিরামিষ রান্না ছিল। আজকে কেন বৈষ্ণবদেবী মাতার মন্দিরের এখানে সব জায়গাতেই নিরামিষ খাবারই পাওয়া যায়। আর সন্ধেবেলা স্ন্যাক্সে ছিল ভেজিটেবল। যেহেতু আগের দিন এত ধকল গেছে, তার জন্য ভালো করে রেস্ট নিয়ে ভালো করে ঘুমিয়ে নিয়ে আজকে সন্ধেবেলাটা আমরা চারিদিকের মার্কেটটা একটু ঘুরে দেখব। তাই সন্ধেবেলা হাঁটতে হাঁটতে চলে এসেছি একটু চারপাশের মার্কেটটা একটু ঘুরতে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি মার্কেটে পাওয়া যায় এবং এখান থেকে বাড়িতে কি কি নিয়ে যাওয়া যায়। যারা আগের ভিডিওটা অর্থাৎ বৈষ্ণবদেবী মন্দির দর্শনের যে ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে এসো। আর আজকে শেয়ার করব আমরা মার্কেট থেকে কি কি কিনলাম, তাই কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করি তোমাদের এই ভিডিওটাও খুব ভালো লাগবে। আর প্রথমেই চলে এসেছি চৌমাথার মোড়ে। আর এখানে কিন্তু মেন আকর্ষণ সব রকম দোকানেই থাকে। মেন বাড়ির জন্য কিছু প্রসাদ কিনে নিলাম। তো তোমরাও কিন্তু এরকম অনেক রকম প্রসাদ পেয়ে যাবে, যেখানে 15 টাকা থেকে ডালা শুরু করে একদম 200-250 পর্যন্ত সব রকমই পাওয়া যায়। আর এই প্রসাদের ডালার মধ্যে থাকে কাজু বাদাম, কিশমিশ, ড্রাই কোকোনাট আর বৈষ্ণবদেবীর মূর্তির একটা ছোট্ট কয়েন। মুড়ির প্যাকেট রয়েছে, সেগুলো নাকি প্রসাদ হিসেবে ব্যবহার হয়। অনেক রকমের ড্রাই ফ্রুটস রয়েছে। আর দেখো বৈষ্ণবদেবী মাতার কত রকমের ফটো সাজিয়ে রাখার জন্য। এখানে দেখো মুড়ির প্যাকেট ভর্তি। আর এখানে দেখো আখরোট রয়েছে। আর এদিকে হচ্ছে শুকনো বেরিজ আর শুকনো আপেল, এগুলো প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়। আমরা এখান থেকে কিছু প্রসাদ কিনে নিলাম, বাড়িতে অনেক কাউকে দেওয়ার থাকবে সেই জন্য। আর কিছু ফটো কিনেছিলাম বৈষ্ণবদেবী মাতার, সুন্দর সুন্দর ফটো কিনে নিয়েছিলাম, অনেক কাউকে দিতে হবে বাড়িতে গিয়ে। এখানে দেখি শশার সাথে মূলো বিক্রি হচ্ছে, মানে মূলোটা ওখানে ওরা বিক্রি করে, কাঁচা কাঁচা খায়। তো একটু কিনে নিলাম, আমরা শশাটাই কিনেছিলাম। আর আগের দিন মন্দিরে ওঠার সময় এরকম স্টুডিও প্রচুর দেখছিলাম, আর মন থেকে খুব ইচ্ছা ছিল যে এরকম কাশ্মীরি ড্রেস পরে এরকম ছবি তুলবো। তাই বৈষ্ণবদেবীর মাতার এই মন্দিরের এখানে এসে এরকম ছবি তুলে নিয়েছিলাম। কেমন লাগছে ছবিগুলো অবশ্যই জানিও। আমার মেয়েকেও সাজিয়েছিলাম।
আর এই হচ্ছে বৈষ্ণব মন্দির যাওয়ার রাস্তা। ডান দিকে যে উঁচু মতন দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে অর্ধকুমারী, অনেকটা উঁচু তো তাই বোঝা যাচ্ছে না। আর মেন যেটা বৈষ্ণোদেবী মাতার মন্দির সেটা কিন্তু পাহাড়ের ওই পিঠে, আর একদম মাথায় আছে ভৈরব বাবার মন্দির। তো সব কিছু রয়েছে এই পাহাড়টায়, যেটা একদম এখানকার দর্শনীয় স্থান। তো বলা হয় নাকি বৈষ্ণোদেবী মাতার মন্দির দর্শন করতে এসে ভৈরব বাবার মন্দির দর্শন না করলে নাকি বৈষ্ণোদেবী মন্দিরের দর্শন সম্পূর্ণ হয় না। তবে সেটা লোকমুখে শোনা, কতটা সত্যি কতটা মিথ্যা সেটা আমার জানা নেই। তবে তোমরা চাইলে বৈষ্ণোদেবী মাতার মন্দির থেকে ভৈরব বাবার মন্দির দর্শনে যেতেই পারো, তবে সেটা কিন্তু আরও বেশ খানিকটা রাস্তা, বলতে গেলে আরও অনেকটা রাস্তা। পরের দিন সকালবেলা চলে এসেছি বন্ধুরা। আর দেখো সকালবেলা এদের দেখা তো পাওয়া যাবে অবশ্যই। সকালবেলা একদম ফ্রেশ মুডে খুব ভালো লাগছে চারিপাশটা। আজকে আমরা কাটরা থেকে রওনা দেব শ্রীনগরের উদ্দেশ্যে। এখান থেকে শ্রীনগর প্রায় 220 কিলোমিটার রাস্তা। তাই সকাল সকাল উঠে পড়েছি আর ব্যাগপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি। আমাদের সারাদিনটা আজকে গাড়িতেই কাটবে এবং আমরা অনেক রাত করেই আজকে শ্রীনগরে পৌঁছাবো। তো এখান থেকে কাটরা শহরটা বেশ ভালোই দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে হেলিকপ্টারের সার্ভিসটা। আজকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালকে দেখছিলাম ওরা দুটো হেলিকপ্টার আছে, প্রায় 60 থেকে 70 বার কিন্তু ওরা আপ ডাউন করছে। আর একবার এই পার থেকে ওই পারে যাচ্ছে, ওই পাশে একদম কোনার দিকে আছে হেলিপ্যাড, ওখান থেকে আবার এই পারে আসছে। তো হেলিকপ্টারে করে মন্দিরের ওপরে উঠলে একদিকে সুবিধা আর একদিকে অসুবিধা বলতে পারো। যেখান থেকে শুরু যেখানে গিয়ে শেষ হয় দুটো জায়গা কিন্তু অনেকটা দূরত্বে আছে। তো এখন আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি আর সকালের ব্রেকফাস্টটাও করে নিলাম। তো যাওয়ার আগে তোমাদেরকে দিনের বেলায় একবার বৈষ্ণব দেবীটা দেখিয়ে দিই।
এই হচ্ছে বৈষ্ণোদেবীর পাহাড়, কালকে রাতের অন্ধকারে যেটা দেখছিলাম। এই যে নীল নীল বর্ডার দেওয়া যে রাস্তাগুলো, এইগুলোতেই কালকে রাত্রিরে আলো জ্বলছিল। রাতের ভিউ আর দিনের ভিউ সম্পূর্ণই আলাদা। রাতের বেলা যে রোমাঞ্চকর ব্যাপার রয়েছে সেটা কিন্তু দিনের বেলার ভিউতে দেখা যাচ্ছে না। আর আরেকটা জিনিস হচ্ছে, বৈষ্ণবদেবীর দর্শন যদি করতে হয় তাহলে দিনের বেলা থেকে রাতের বেলাটাই আমার মনে হয় বেশি ভালো, কারণ দিনের বেলায় গরমও লাগবে আর যাতায়াতের রাস্তা প্রচুর ভিড় থাকবে। রাতে নিচের দিকে ভিড় থাকলেও ওপর দিকে অতটা ভিড় থাকে না, আর ঠান্ডা ঠান্ডায় হাঁটতে অতটা কষ্ট হয় না। তো বৈষ্ণোদেবীর মন্দির, মাতার মন্দিরে একবার প্রণাম করে নিলাম, জানি না ভবিষ্যতে আর কোনোদিনও আসতে পারবো কিনা। তো বন্ধুরা, আজকে এখান থেকে চলে যাব শ্রীনগর। শ্রীনগর আমাদের গন্তব্যস্থল। ওখানে গিয়ে আমরা 4 দিন থাকবো। তো ওখানে কি কি করব না করব সেসব ভিডিও সব তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রেখো, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেটা তোমাদের কাছে অতি সহজেই পৌঁছে যায়। ভিডিওটি এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।